যে আমি পৃথিবীতে হায়াতে যতদিন বেঁচে আছি, আমি খেলে আমার মা খাবে, বাবা খাবে, আমার মা বাবা আমার সাথে থাকবে, আমার ঘরে থাকবে, আমার পাশে থাকবে, মৃত্যু পর্যন্ত আমার পিতামাতাকে নিয়ে আমি বাঁচতে চাই। কিসের বৃদ্ধাশ্রম, কিসের অন্ন ভাগ, কিসের জন্য অন্যের কাছে পৌঁছে দিব? মা বাবা বোঝা নয়, তারা ছোট সময় যেমনিভাবে বোঝা মনে করেনি, পিতামাতাকেও বোঝা মনে করা যাবে না। পিতামাতাকে রহমত মনে করে কাজ করলে ওই পিতার মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে সূরাতুল আহকাফের 15 নম্বর আয়াতের মাঝে ঘোষণা করে দিলেন, এই ইসলাম প্রতিটি কাজে, প্রতিটি পয়েন্টে পয়েন্টে ইসলাম পালন করা যাবে। এজন্য দার্শনিক, বিজ্ঞানী, জ্ঞানীরা বলে থাকে, Islam is the code of life. ইসলামই হলো একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে সন্তান পিতামাতার কাছে অধিকার পাবে, পিতামাতা সন্তানের কাছে মূল্যায়ন পাবে, ভালোবাসা পাবে। কিভাবে ভালোবাসতে হবে, কোন ধরনের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসা দিতে হবে, সেটা আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ঘোষণা করে দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহাও ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আমি মানুষকে নির্দেশ দান করেছি তার পিতামাতার সাথে সৎ আচরণ করার জন্য, ভালো ব্যবহার করার জন্য। নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। ও পৃথিবীবাসী, বিশ্ববাসী, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো ব্যবহার করো। কেন ভালো ব্যবহার করতে হবে? এরপরের অংশে আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন, হামালাতুহু উম্মুহু কুরহা। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে কেন ব্যবহার ভালো করতে হবে। তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, বহন করেছে, সেটা কিসের সাথে বহন করেছে? আল্লাহ জানিয়ে দিলেন কুরহা।
সুখের সাথে না দুঃখের সাথে? কষ্টের সাথে বহন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এখানে কুরহা শব্দ দিয়ে জগৎবাসীকে জানিয়ে দিলেন, জগৎবাসী, তোমার মা যে তোমাকে পেটে ধারণ করেছে সেটা কষ্টের সাথে ধারণ করেছে। তুমি যখন গর্ভে ছিলে, তোমার মার পেটে যখন তুমি আসছো, আসার সাথে সাথেই যেই মা সুস্থ ছিল, খেতে পারতো, তোমার মার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। ভালো ভালো মজার মজার খাবার সামনে বাবা এনে দেয়, স্বজনরা এনে দেয়, এনে দেওয়ার পরেও তোমার মা খেতে পারে না। সবার কাকুতি মিনতি, সবার যখন কথা শুনে ভাবে বলা হয় যে না, কষ্ট করে তুমি একটু খাও, সবার কথা রাখতে গিয়ে যখন মা খায়, খাওয়ার পরেই দেখা যায় যে পরক্ষণে বমি হয়ে বের হয়ে যায়। হয় কি হয় না? হয় কি হয় না? বমি হয়ে বের হয়ে যায়। তো বমি হয়ে বের হয়ে যাওয়ার পরে এই সন্তানটা যখন পেটের মাঝে ধীরে ধীরে বড় হতে থাকে, এবার মা যখন গভীর রজনীতে ঘুমাবে, সেই সময় সন্তানটা লাত্তি দেয়। একবার উঠে মা বিছানায় বসে যায়, আবার ঘুমের তাড়নায় শুয়ে পড়ে, শুয়ে পড়ার পরেও ঘুমাতে পারে না, একবার এ পাশ একবার ও পাশ, এভাবে করে করে রাতের পর রাত কেটে যায়। আল্লাহ রব্বুল আলামিন তারপরে জানিয়ে দিলেন যে তোমার মা তো তোমাকে পেটে ধারণ করেছে কষ্টের সাথে, শুধু তাই নয়, আরও কষ্ট তোমার মা বহন করেছে, গ্রহণ করেছে। সেটা হলো ওয়াওয়াদাআতুহু কুরহা, ওয়াওয়াদাআতুহু কুরহা, প্রসব বেদনার কষ্ট। এই প্রসব বেদনায় তোমার মা অনেক কষ্ট করেছে। কতটা কষ্ট করেছে, যখন প্রসব ঘরে যাবে, সন্তান দুনিয়ায় আসবে, এই মা তার পিতার কাছে, মাতার কাছে বলে, মা মনে হয় আর এই জমিনে নাও থাকতে পারি, যদি ভুল করে থাকি আমাকে দয়া করে তোমরা ক্ষমা করে দিও। স্বামীর হাত ধরে বলে, স্বামী রে, জীবনে চলার পথে তোমার সাথে থেকেছি, কিন্তু মনে হচ্ছে কোন পর্দায় চলে যায় বলা যায় না। যদি কোনো কারণে ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক না কেন ভুল করে থাকি, ক্ষমা করে দিও। হতে পারে আজকের এই ব্যথা, প্রসব বেদনা, সন্তান পৃথিবীতে আনার যে কষ্ট, এই কষ্টে হতে পারে আমি পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যেতে পারি। অতএব স্বামী তুমি আমাকে মাফ করে দিও। এভাবে করে স্বামীর কাছে অনেক স্ত্রী ক্ষমা চায়। আল্লাহ রব্বুল আলামিন তারপরে জানিয়ে দিলেন, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু শাহরা। যে তোমার মা কষ্টের পর কষ্ট ধারণ করেছে, এক কষ্ট তো পেটে ধরার ছিল, আর এক কষ্ট হলো তোমাকে পৃথিবীতে আনার যে প্রসব বেদনা সেটা ছিল। বাকি তোমার মা তোমাকে 1 বছর পেটে ধারণ আর 2 বছর দুগ্ধ পান করিয়েছে, দুগ্ধ পান করিয়েছে। তো তোমার মার সাথে তুমি খারাপ আচরণ করবে না, এই খারাপ আচরণ করবে না। এ কথা কে বলে দিলেন? এ কথা আমার আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র ঘোষণা করে দিলেন, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতার সাথে এমন ব্যবহার করবে, এমন আচরণ করবে যাতে করে তারা উহ শব্দটিও না করে। উহ শব্দটি যদি করে তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, বিপদগ্রস্ত হয়ে যাবা। তাদেরকে ধমক দিও না, শুধু তাই নয়, তাদের সাথে ভক্তিপূর্ণ শ্রদ্ধার সাথে ভালো ব্যবহার করো। কেমন ব্যবহার করতে হবে? ভক্তিপূর্ণ শ্রদ্ধার সাথে ভালো ব্যবহার করতে হবে। সমাজে দেখা যায় যে দায়িত্বপূর্ণ আচরণ করতে যে একটা সন্তান সে তার পিতার মাতাকে দায়িত্বের খাতিরে ভালোবাসে, যে না সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, যদি আমি মায়ের বড় সন্তান হওয়ার পরে আমার মাকে আমার বাবাকে না দেখি, তাহলে আমার অফিস আদালত আশপাশ যারা আছে তারা সবাই আমাকে খারাপ বলবে। এজন্য অনেকে দায়িত্বের খাতিরে পিতা মাতাকে ভালোবাসে। কিন্তু না না না, পিতা মাতাকে দায়িত্বের খাতিরে ভালোবাসা যাবে না, পিতা মাতাকে ভালোবাসতে হবে ভক্তিপূর্ণ ভালোবাসা। শুধু দায়িত্ব নয়, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, সাথে সাথে এই নির্দেশের কাছে মাথাকে নুয়ে দিয়ে নিজেকে অবনত চিত্তে মেনে নিয়ে ভক্তির সাথে পিতা মাতাকে ভালোবাসতে হবে। যদি কোনো সন্তান ভক্তির সাথে পিতা মাতাকে ভালোবাসে, তাহলে সেই সন্তানের জন্য জান্নাত, সেই সন্তানের জন্য জান্নাত। এই জান্নাত যে পাবো, জান্নাতের সার্টিফিকেট কে দিলেন, ঘোষণা কে দিলেন? বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন। বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন তিনি বলে দিলেন জান্নাতের ভাষায়, জান্নাতের ভাষায় ঘোষণা করে দিলেন, আল জান্নাতু তাহতা মিল উম্মাহাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী আমার বলে দিলেন যে তোমার মায়ের পায়ের নিচে সন্তান, তোমার মায়ের পায়ের নিচে সন্তান তোমার জন্য জান্নাত।
তুমি দেখতে পাও হয়তোবা তোমার মায়ের পায়ের নিচে জুতা আছে। না না না, আমি নবী বলে দিলাম যে তোমার মায়ের পায়ের নিচে হলো জান্নাত। প্রতিটি সন্তানের জান্নাত মায়ের পায়ের নিচে। একটা মা একটা বাবা 10টি সন্তানকে লালন পালন করতে পারে। এই মার বাবা যখন তারা ঝুঁটি বাঁধে জীবন গঠন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, একটির পর একটি করতে করতে বেশ কয়েকটি সন্তান হয়ে গেল। এবার মা বাবা যদি গরিব হয়ে যায়, দরিদ্র থাকে, তাদের সামান্যতম খাবারও যদি থাকে, কারো কাছে হাত পাতলো, নিজেরা অনাহারে থাকতে হলো থেকে প্রতিটি সন্তানকে সমানভাবে খাবার দেয়। এমন একথা কখনো বলে না, সন্তান রে আমি তোকে বেশি ভালোবাসি, তোকে খাওয়াবো আর একজনকে খেতে দিতে পারবো না, এমনটি বলে না। এই সন্তানকে খাইয়ে পরিয়ে সন্তানকে মানুষের মতো মানুষ করতে পিতামাতা চেষ্টা করে। কিন্তু সবগুলি সন্তান যখন বড় হয়ে যায়, পিতামাতা যখন বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, এবার সকল ভাইয়েরা মিলে বন্টন করে, ভাগ করে। বড় ভাই তুমি মাকে 2 মাস খাওয়াবে, ছোট ভাই তুমি মাকে 2 মাস খাওয়াবে, অমুক ভাই তমক ভাই তার মাস বন্টন করে নেয়, সপ্তাহ বন্টন করে নেয়, দিন বন্টন করে নেয়। না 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 না, এভাবে দিন সপ্তাহ মাস বন্টন করা যাবে না। যে সন্তান আছে প্রতিটি সন্তানেরই আকাঙ্ক্ষা থাকবে, তামান্না থাকবে যে আমার মা যতদিন জীবিত আছে, আমার বাবা পৃথিবীতে যতদিন হায়াতের সাথে আছে, আমি ডাল চাল যাই খাই না কেন, আমার এই খাবারের মাঝে পিতামাতার অংশ আছে, আমার এই খাবারের মাঝে পিতামাতার কি আছে? অংশ আছে। এই চিন্তা ভাবনা যদি প্রতিটি সন্তান করত, তাহলে আজকে বৃদ্ধাশ্রমে যে পিতামাতাকে থাকতে হতো না, মাকে ঘর থেকে লাথি মেরে ফেলে দিত না, বইয়ের কথায় ঘর থেকে বের করে দিত না, সমাজ আজকে এভাবে ক্ষতিগ্রস্ত হতো না। অতএব এই সমাজ ব্যবস্থা যদি ঠিক করতে হয়, প্রতিটি বৃদ্ধ বৃদ্ধা যারাই যেখানে আছে প্রতিটি সন্তানকে এই চিন্তা ভাবনা করতে হবে যে আমি পৃথিবীতে হায়াতে যতদিন বেঁচে আছি, আমি খেলে আমার মা খাবে, বাবা খাবে, আমার মা বাবা আমার সাথে থাকবে, আমার ঘরে থাকবে, আমার পাশে থাকবে, মৃত্যু পর্যন্ত আমার পিতামাতাকে নিয়ে আমি বাঁচতে চাই। কিসের বৃদ্ধাশ্রম, কিসের অন্ন ভাগ, কিসের জন্য অন্যের কাছে পৌঁছে দিব? মা বাবা বোঝা নয়, তারা ছোট সময় যেমনিভাবে বোঝা মনে করেনি, পিতামাতাকেও বোঝা মনে করা যাবে না। পিতামাতাকে রহমত মনে করে কাজ করলে ওই পিতার মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। আল্লাহ তাআলা প্রতিটি সন্তানকে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।